হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজে হচ্ছে সন্ধ্যা এই সাতটার মতো। তো আমি এখন কোথায় যাচ্ছি সেটা হচ্ছে তোমাদের চলো যেতে যেতে বলি। আসলে বর আসবে অফিস থেকে নিতে, তারপর একসাথে বেরোবো। আর আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি, তো হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আর ভিডিওটা হচ্ছে দেখতে থাকো কতদূর কি হচ্ছে না হচ্ছে। এই যে চলে এসেছি দেখো, ও আসার সাথে সাথেই বেরিয়ে গেছি আমরা। আমরা এসেছি বহরমপুরে ফুড ফেস্টিভ্যালে, এখানে প্রোগ্রাম চলছে। এ আমার হচ্ছে এই ফার্স্ট আসা, আমার বর এর আগেও এসছে। আর তো দেখো, আশা করি ভালো লাগবে ভিডিওটা। আর সবাইকে নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা রইল সবার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থাকো। তো দেখো দেখতে দেখতে মানে দেখতে দেখতে থাকো।
Can I have a no? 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 No, no, no. Can I have a cake? No.
এর মধ্যে এসে এখান থেকে ভালো উঠছে না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর এখন চলছে হচ্ছে ফ্যাশন শো, তো সেটা দেখে আমরা এখন বাড়ি চলে যাব। তো আজকের মতো এখানেই, টাটা।